এখন কিন্তু বাজারে বেশ অনেক আনারস পাওয়া যাচ্ছে। সে আনারস এনে কি করে দোকানের মতন পারফেক্ট আনারসের জুস বাড়িতেই বানিয়ে নেবেন, সেটাই হলো আমার আজকের রেসিপি। নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন সুব্রত অর্চনা রান্নাঘর। আমার আজকের রেসিপি আনারসের জুস। আসুন দেখে নেওয়া যাক আমি কি করে এই আনারসের জুস বানিয়ে নিচ্ছি। আনারসের জুস বানিয়ে নেওয়ার জন্য আমি এখানে একটা মিডিয়াম সাইজের পাকা আনারস নিয়েছি। আনারসকে ভালো মতন ধুয়ে আমি 3 থেকে 4 ঘন্টা নর্মাল ফ্রিজে রেখে দিয়েছিলাম। প্রথমে আমি আনারসের খোসা ছাড়িয়ে আনারসগুলোকে ছোট ছোট টুকরো করে কেটে নেব। আনারসের খোসা ছাড়িয়ে আমি আনারসটাকে এরকম ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। এখন একটা মিক্সিং জারে দিয়ে আমি আনারসটাকে জুস বের করে নেব। আমি একটা জুসার নিয়ে নিলাম। এর ভিতরে এখন খোসা ছাড়িয়ে পিস করে নেওয়া আনারসের পিসগুলো এতে দিয়ে দেব। এই একটা মিডিয়াম সাইজের আনারস থেকে কিন্তু 3 থেকে 4 গ্লাস জুস বানিয়ে নেওয়া যাবে। পিসগুলো দিয়ে এতে আমি সামান্য একটু দিয়ে দিচ্ছি ফ্রিজের জল। আমি কিন্তু কোনোরকম আইস ব্যবহার করব না, সেই জন্য আমি 3 থেকে 4 ঘন্টা নর্মাল ফ্রিজে রেখে দিয়েছিলাম। জুসারের ক্যাপটা লাগিয়ে আমি এখন আনারসের জুসটাকে বের করে ফিরে আসছি। আনারসের জুস বানিয়ে আমি ফিরে এলাম। আমি কিন্তু জুসটাকে একটু ছেঁকে নেব। এইভাবে কিন্তু বাজার থেকে আপনারা আনারস এনে খুব অল্প সময়ের মধ্যে জুস বানিয়ে নিতে পারেন। আর দোকানের মতন পারফেক্ট আনারসের জুস বানাতে খুব বেশি উপকরণও কিছু লাগে না। দেখুন, আমি পুরো আনারসটাকে কিন্তু এভাবে ছেঁকে উপরের এই ছিবড়েটাকে আলাদা করে নেব। পুরো আনারসের জুসটা আমি ছেঁকে ছিবড়েটাকে আলাদা করে দিলাম, পিওর জুসটাই নিয়ে নিলাম। আমি কিন্তু কোনো রকম চিনির ব্যবহার করব না, আনারসটা বেশ মিষ্টি, সেই জন্য আমি চিনি দিচ্ছি না। এবার আনারসের উপরে ডিপেন্ড করবে চিনিটা। আর দিয়ে দেবো আমি একটা জলজিরার প্যাকেট। আমি এখানে একটা মিডিয়াম সাইজ আনারসের জন্যে এক প্যাকেট দিয়ে দিলাম জলজিরা। আর দিয়ে দিচ্ছি আমি হাফ টেবিল চামচ বিট নুন। আর দিয়ে দেবো আমি কিছুটা গন্ধরাজ লেবুর রস। আমি গন্ধরাজ লেবু ব্যবহার করছি যাতে একটু ফ্লেভারটা খুব সুন্দর আসবে, সেই জন্যে। আপনারা এখানে পাতি লেবুও দিতে পারেন। এই আনারসের জুসে গন্ধরাজ লেবুর ফ্লেভারটা কিন্তু দুর্দান্ত লাগে। দিয়ে সব কিছুকে আমি ভালো মতন মিক্সড করে নেব। যদি আনারস আপনাদের একটু টক ভাব থাকে তাহলে কিছুটা চিনিও দিতে হবে, তবে আমি চিনি দিচ্ছি না যেহেতু আনারসটা মিষ্টি আছে। দিয়ে খুব ভালো মতন এখন মিক্সড করে নেব। মিক্সিংটা আপনারা চাইলে কিন্তু জুসারেও করে নিতে পারেন।
আর আমার নতুন বন্ধুদের কাছে রিকোয়েস্ট, যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন আর পাশে থাকা বেল বোতামটি প্রেস করে রাখবেন। যখনই আমি নতুন কোনো ভিডিও আপলোড করব সবার আগে নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যাবে। খুব ভালো মতন মিশিয়ে এখন আমি সাইডে রেখে একটা প্লেটের মধ্যে আমি কিছুটা নিয়েছি জলজিরা, এর ভিতরে আমি দিয়ে দেবো 4-5 ফোঁটা লেবুর রস। দিয়ে ভালো মতন আমি জলজিরা আর লেবুর রসকে মিশিয়ে নেব। একটা চামচ দিয়ে একটু মিশিয়ে নিলাম। নিয়ে এবার গ্লাসের মাথার দিকটা আমি একটু, এটা জাস্ট ডেকোরেশনের জন্যই করছি, দিয়ে এবার গ্লাসটা একটু ঘুরিয়ে ঘুরিয়ে আমি সাইডে একটু লেবুর রস দিয়ে জলজিরাটা লাগিয়ে নেব। দুটো গ্লাসেরই মুখের উপর আমি এভাবে জলজিরাটা একটু লাগিয়ে নিলাম, এটা জাস্ট ডেকোরেশনের জন্যে। যে কোনো জুসের দোকানে কিন্তু এইভাবেই লাগিয়ে পরিবেশন করে। এর মধ্যে এখন আমি দিয়ে দিচ্ছি আনারসের জুস। আমার আজকের রেসিপি আনারসের জুস আপনাদের কেমন লাগলো অবশ্যই একটা কমেন্টে জানাবেন। যদি কোনো অংশে ভালো লেগে থাকে একটা লাইক, শেয়ার আর ছোট্ট করে একটা কমেন্ট করতে কিন্তু ভুলবেন না। আপনারা চাইলে এখন এর উপরে কিছু আইসও দিতে পারেন, তবে আমি আইস দিচ্ছি না, যেহেতু আমি ফ্রিজের জল দিয়ে করেছি। দিয়ে দিলাম দুটো স্ট্র। আমার আজকের রেসিপি আনারসের জুস পরিবেশন করার জন্য একদম রেডি। বাড়িতে কোনো গেস্ট এলে বা ছোটোখাটো কোনো প্রোগ্রামে কিন্তু এভাবে জুস বানিয়ে আপনারা পরিবেশন করতে পারেন। উপর থেকে আরেকটু দিয়ে দিচ্ছি আমি জলজিরা। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আবার দেখা হবে নেক্সট একটা এপিসোডে।